Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমিও ভালো আছি বন্ধুগণ, তাই আপনাদের সামনে আসতে পারলাম। আজ আপনাদের আমি যে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বক বকনা বাছুরের খাবার কী ধরনের হবে বা বকনা বাছুরের যত্ন কী হবে। কারণ বকনা যদি আপনি মাংস আকারে তৈরি করেন তাহলে কথা নাই, সেটা সারের মতো সার যা খায় ওইভাবে যদি আপনি খাবার দেন, যেমন সারের ফিড যদি দেন দিতে পারেন, ওটা মোটা হবে। সারের ফিড খাওয়ালে বকনা জরায়ুতে মনে করেন আপনি চর্বি জমে যাবে, কনসিভ করবে না। সারের ফিড তো বকনাকে দেওয়াই যাবে না। আর যদি বকনাকে মাংসের জন্য তৈরি করে বিক্রি করতে চান তাইলে খাওয়াতে পারবেন সারের ফিড, অথবা সারের যে দানাদার খাদ্য খায় সেগুলো আপনি খাওয়াতে পারবেন। কিন্তু বকনাকে জ্যানতেন খাওয়াইলে কিন্তু আপনি সেই আউটপুটটা কিন্তু বকনায় দিবে না। বকন একটা বকনের থেকেই কিন্তু একটা গাভী তৈরি হয়। বকনটাকে যদি আপনি ঠিকভাবে প্রপারভাবে যত্ন করেন এবং খাবার দেন তাহলে বকনটা আস্তে আস্তে একটা গাভীতে পরিণত হবে। বকনের পিছিয়ে যদি আপনি যা পরিশ্রম করবেন আউটপুট আপনাকে সে একসময় দিবে। তাই একটা ভালো জাতের বকন নির্বাচন করবেন, করে বকনের খাবারটা কিভাবে দিবেন সেই খাবারটা আমি আপনাদেরকে বলবো এবং কিভাবে যত্ন নিয়ে নেবেন সে আমি সবই বলবো। তার তারপরে বল আমি বলি যে বাজার থেকে আমরা গাভী কিনি আসি, দেখি যে গাভীটি খুব ভালো, কিন্তু দেখা গেল দুধ দেয় না, লাথি দেয় বা দুধ কম হয়। যাই হোক, ওলান টোলান ভালোই দেখলাম। একটা কথা মনে রাখবেন, ভালো জিনিস কিন্তু গৃহস্থ কোনোদিন বিক্রি করে না, কোনো না কোনো সমস্যা থাকে দেখে বিক্রি করে, হয় কনসিভ করে না দেরি করে, অথবা লাথি দেয়, হ্যাঁ বাচ্চাকে খেতে দেয় না, নানান বা বিয়ানের সময় চাপ আসে, নানান প্রবলেমের কারণে গরু গাভী গরু কিন্তু বিক্রি করে দেয়। তাই আপনি যদি একটা বকনকে যত্ন করে মানুষ করেন তাহলে সেটা আপনি একটা আউটপুট পাবেন। অ্যান্ড বকনের যে খাবারটা কী ধরনের রেশিও হবে, বকনের সাথে আসলে কম্প্রোমাইজ করা যাবে না, ওকে প্রপারলি খাওয়ানটা দিতে হবে। এই প্রপারলি খাওয়ানটা যদি ও পায় তাহলে ও সঠিকভাবে বেড়ে যাবে। সুষম খাদ্যটা যদি ঠিকভাবে দেন তাহলে এটা বেড়ে ওই আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং গাভীতে পরিণত হবে। বা এই খাদ্য তালিকাটা আমি বলতেছি, রেশনটা আপনি কিভাবে তৈরি করবেন। এখানে আপনি গমের গমের ভুসি দিবেন পঁচিশ কেজি, আর ভুট্টা দিবেন, ভুট্টা গুঁড়া বা পাউডার আকারে করে নেবেন তিরিশ কেজি, রাইস পলিশ দিবেন দশ কেজি, খেসারি ছোলা, খেসারি খোসা, খেসারি ভুসি যেটা বলে, এই ভুসিটা দিবেন পাঁচ কেজি, অ্যাঙ্কারের ভুসিটা দিবেন পাঁচ কেজি, বুটের ভুসিটা দিবেন পাঁচ কেজি, আর মসুরির ভুসিটা দিবেন পাঁচ কেজি। যদি বন্ধুগণ এই চার পদ যদি আপনি না পান, যদি দুই পদ পান তাহলে দুই পদ মিলে মোট বিশ কেজি দিবেন, দশ কেজি দশ কেজি করে। হ্যাঁ, যে কোনো দুই পদ যদি পান তাহলে দুই পদেই আপনি দশ কেজি দশ কেজি করে দিবেন। হ্যাঁ, যদি চার পদ না পান, আর চার পদ পেলে বেটার। হ্যাঁ, এই দিবেন। আর সাথে দিবেন এক ভিটামিন মিনারেল, এক কেজি মিনারেল দিবেন। সয়াবিন খোল, সয়াবিন খোল অথবা সরিষা খোলটা দিবেন দশ কেজি। চিটা গুড়টা দিবেন দুই কেজি। একশো কেজি আমি রেশিও বলতেছি, একশো কেজি চিটা গুড়টা দিবেন দুই কেজি, খাবার সোডা দিবেন ভালো মানেরটা এক কেজি, আর ভিটামিন মিনারেল দিবেন এক কেজি। এই একশো কেজি। এই এটা এইগুলো বেশি একটা খরচ হবে না, যদি আপনি সব ডালের ভুসিটা পান বেশি একটা খরচ হবে না, পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা মতো খরচ পড়বে। একশো কেজির একটা আমি ইয়া দিলাম, রেশন দিলাম, আপনি এটা বানিয়ে দেখেন, হিসাব করে দেখেন, বেশি একটা পড়বে না। হ্যাঁ, ভিটামিন প্রমিক্সটা আপনি তিনশো বিশ টাকা পড়বে এক কেজি, এটা দিবেন। প্রায় এইভাবে আপনি রেশিওটা তৈরি করবেন, ইয়া রেশনটা তৈরি করবেন। করে এখন কিভাবে দিবেন, কিভাবে খাওয়াবেন? বাছুরের বকনা বকন বাছুরের বয়স যদি তিন থেকে ছয় মাস, এর ভিতরে আপনি ওকে পাঁচশো গ্রাম করে প্রতি সকালে বিকালে মিলায় পাঁচশো গ্রাম, মানে দিনে পাঁচশো গ্রাম দিবেন, দিনে পাঁচশো গ্রাম দিবেন তিন থেকে ছয় মাসের মধ্যে। তারপরে মনে করেন ছয় থেকে নয় মাসের মধ্যে, নয় মাস এর মধ্যে দিবেন আপনি আটশো গ্রাম করে বাড়াবেন, দিনে আটশো গ্রাম দিবেন। নয় থেকে বারো মাসের মধ্যে আপনি ওকে বারো মাসের মধ্যে ওকে এক কেজি দুইশো গ্রাম করে দিবেন, এক কেজি দুইশো গ্রাম। তারপরে বারো মাসের প্লাস যখন হবে এবং ডাক আসা পর্যন্ত ওকে এক কেজি আটশো গ্রাম করে দানাদার খাদ্যটা দিবেন। এখন আসেন ঘাস কীরকম খাওয়াবেন। তিন থেকে ছয় মাস যখন বয়স থাকবে তখন ওকে চার কেজি ঘাস দিবে, খাওয়াতে হবে এবং দুই এক কেজি খ্যার খাওয়াবেন। এবং ছয় থেকে নয় মাস যখন হবে তখন ওকে পাঁচ কেজি ঘাস খাওয়াবেন, দুই দুই তিন কেজি খ্যার খাওয়াবেন। যখন নয় থেকে এক বছর হবে তখন ওকে ছয় কেজি ঘাস খাওয়াবেন আর দুই তিন কেজি খ্যার খাওয়াবেন। এরপরে ও কনসিভ হওয়ার আগ পর্যন্ত আপনি ওকে ঘাসটা মনে করেন প্রায় সাত আট কেজি করে প্রতিদিন খাওয়াবেন এবং খ্যারটাও দুই দুই তিন তিন কেজি করে খ্যার খাওয়াবেন। এই হলো ওর খাওয়ার রেশিও। এভাবে আপনি খাওয়াবেন, কারণ বকন থেকে ভালো কিছু পেতে হলে খরচ করতে হবে বন্ধুগণ। বন্ধুগণ, বাই প্রো একটা ফিট আছে এসিআই কোম্পানির, দুধের জন্য, দুধের গাভীর জন্য যেটা, সেটা কিনবেন। ওকে তিন থেকে ছয় মাস বয়স থাকতেই ওকে অল্প অল্প করে ফিডটা খাওয়া অভ্যস্ত করতে হবে, নাহলে বড় হলে ফিড খেতে চাবে না। ধরেন আপনি ছয় তিন থেকে ছয় মাসে আমি বললাম পঞ্চাশ আধা কেজি খাওয়াবেন, তার মধ্যে আপনি হয়তো পঞ্চাশ গ্রাম ফিড দিলেন সারাদিনে, হ্যাঁ, সাড়ে চার চারশো গ্রাম আপনি দানাদার দিলেন আর পঞ্চাশ গ্রাম ফিড দিলেন। আর এরকম করে আপনি প্রত্যেকটা বয়সের সময় আপনি এই ফিডটা কিছু কিছু করে খাওয়াতে পারবেন। যেমন ছয় মাস থেকে নয় মাসে আমি বললাম যে এক কেজি করে খাওয়াবেন, আটশো গ্রাম করে খাওয়াবেন, তখন আপনি দুইশো গ্রাম ফিড দিলেন, পাঁচশো ছয়শো গ্রাম দানাদার দিলেন। আবার নয় থেকে এক বছরের ভিতরে আমি বললাম যে এক বারোশো বারোশো মানে এক কেজি দুইশো আপনি দানা দানাদার খাদ্য দিবেন, সেখানে দেখা গেলো এক কেজি দানাদার দিলেন, দুই কেজি দুইশো গ্রাম আপনি ফিড দিলেন। আবার বারো বারো মাস থেকে আপনি কনসিভ করা পর্যন্ত আমি বললাম এক কেজি আটশো গ্রাম করে দানাদার দিবেন, সেখানে আপনি দেখা গেল যে আপনি এক কেজি ওটার মধ্যে আপনি এক কেজি পাঁচশো এক কেজি পাঁচশো গ্রাম মানে দেড় কেজি আপনি দানাদার দিলেন আর তিনশো গ্রাম ফিড দিলেন। এইভাবে যদি আপনি খাওয়াই যান আপনার বকনটা সুস্থ সবল হবে এবং তাড়াতাড়ি কনসিভ করবে, ডাক আসবে তাড়াতাড়ি, কনসিভও করবে, আপনি একটা ভালো গাভী পাবেন, রিটার্ন পাবেন। বেশি একটা খরচ না, আপনি হিসাব করে দেখেন, আপনি এই নিয়মে খাওয়ান, ইনশাল্লাহ আপনার একটা ভালো রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।